এটার দাম হলো মাত্র ভাই, দাম পড়লে অবাক হয়ে যাবেন, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা পিস ভাই।
জি ভাই, এটা খুচরো বাজারে কত টাকা বিক্রি হবে?
হ্যাঁ, খুচরা বিক্রি হলে এটা 200, 150, 250 এরকম বিক্রি করতে পারবে। অরিজিনাল স্পোর্টের মা গেঞ্জি গুলি এই যে দেখছেন, মাত্র শুধু 60 টাকা। অঙ্কশ 100% গ্যারান্টি, একটা সুইয়ের গায়ে থাকলে মাল আমার। মাত্র 99 টাকা, একদম ধামাকা অফার দিছি, মাত্র 99। এই যে দেন, এই যে দেন, এই যে এল, এটা হলো আপনার 27 থেকে 36 মাজা, শুধু 60, খালি 60, এই যে 60 টাকা, শুধু 60, শুধু 60, হ্যাঁ খালি 60।
60 টাকা করে।
এই যে একবারে অরিজিনাল কার্টুন সহকার দইরা লিয়ে যাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি রফিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, যারা বলো বেকার ভাই আছেন ভাই, তাদের জন্য বলে একটা দারুণ সুযোগ দিচ্ছেন,
বেকার যারা আছে তাদের জন্য একটা ধামাকা একটা অফার দিছি।
ধামাকা অফার।
হ্যাঁ ধামাকা অফার, হঠাৎ এই যে প্যান্ডা দিয়ে দেবো ভাই, একদম প্যান্ডা ধামাকা, একদম ধামাকা অফারে দিব।
কি দেবেন ভাই, কি দেবেন আজকে, কি দেবেন? ধামাকা অফার দেবেন?
জি জি, এটা মনে করেন যে এই যে প্যান্ডা দেখেন, হ্যাঁ
তা দেখি ভাই। জি জি।
এটা মনে করেন যে আগে বেচছি, রমজানের আগে বেচছি 300, 350, এখন একটা ধামাকা একটা অফার দিয়ে দেবো খালি মাত্র 99 টাকা।
আর এখন কত? হাই হাই,
300 না 400 না, খালি মাত্র 99 টাকা। এই যে হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ, 10টা 900 টাকা, 10টা 900 টাকা।
সত্যি সত্যি আপনি দেবেন তো? দেবেন তো? 10টা 900 টাকা। কি কন, সত্যি দেবেন তো ভাই?
জি এই যে, এই যে, এই যে হ্যাঁ ডিসপ্লে, এই যে দেখেন এটা, এই যে মালের এই যে ভিতরের মালটা দেখেন, এই দেখছেন, এই যে এটা মাল ভাই 10টা, মাত্র 10টা 900 টাকা, 10টা মাল মাত্র 900 টাকা দিয়ে দেবো।
ভাই ভাই যে ডিসপ্লেতে কিছু মাল পড়েছে ভাই। জি ভাইয়া,
এই যে
দেখেন ভিউয়ার্স কত সুন্দর ভাই। এটি ভাই খুচরো বাজারে কত টাকা বিক্রি হবে একটা?
খুচরা ভাই নিচে 300, নিচে 300 250 টাকা, নিচে 300 থেকে 250 টাকা।
জি ভাইয়া,
আমি দিছি আপনাকে একদম ধামাকা অফারে দিছি মাত্র 99 টাকা। এই যে দেখেন মালটা দেখেন, মাত্র দেখেন, এই যে মালটা দেখেন মাত্র 99 টাকা।
অনলি মাত্র 99 টাকা। মাশাআল্লাহ ভাই, ওরে ভাই এত সুন্দর কালেকশন আপনার কাছে ভাই,
জি জি, এই যে দেখেন একদম পানির দামে দিয়ে দেবো ভাই, পানি, এই যে পানির দামে।
পানির দামে।
এই যে মালটা দেখেন, এই যে দেখছেন গেটআপটা দেখছেন, এই যে দেখেন, এই যে মালটা দেখেন, এই যে ভিতর তো দেখেন কোনো সমস্যা নাই।
ওরে ভাই।
এই যে জি,
জি ভাইয়া। ভাই আপনার দোকান আসার লোকেশন একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদী পার হইয়া ভাই আইয়া ফোন দিবেন, ফোন দিলে ভাই রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবো।
জি জি ভাইয়া।
27 থেকে 36 ভাই, জেলি যদি আপনি 5টা পেন বেচেন তো 500 টাকা খাড়া।
ভাই রং কস থাকবে তো?
রং কষ 100% গ্যারান্টি, একটা সুইয়ের গায়ে থাকলে মাল আমার,
শুয়ের কাছে সেটা আপনার ভাই।
জি আমার, যে কোনো মাল না চললো সেটাও আমার, একদম 100-এ 100 গ্যারান্টি। এই যে দেন, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে তাওয়াল ওয়াশ, এই যে দেখেন, এই যে দেখছেন, এই দেখছেন, এই যে মালের এই যে মালটা দেখেন, এই যে এটা খুচরা 250 থেকে 300, আমি দিছি আপনারে মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা।
ভাই মিনিমাম কত পিস মাল নিতে হবে আপনার কাছ থেকে ভাই? ওরে ভাই, ভাই এটা খুচরো বাজারে কত বিক্রি হবে ভাই? 99 টাকায়।
এই যে দেখেন, জি হ্যাঁ, আমার কাছে থেকে আপনি অর্ডার করলে নিচে 5000 টাকার অর্ডার করতে হইব।
ভাই মিনিমাম আপনার কাছ থেকে ভাই কত হাজার টাকা মাল নিতে হবে? 5000 টাকার ভাই।
জি আরেকটা পেন আছে, এই যে এটা দেখেন, হ্যাঁ মাত্র 130 টাকা, 130, এই যে এটার দাম হলো 130।
জি জি, 130 টাকা ভাই, সত্যি দেবেন তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দিয়ে দিব, মানে এটা একদম 130।
ভাই? 130 টাকা ভাই প্যান্ট পাওয়া যায়?
এই যে হলো এই যে দেখেন, যে কাজটা দেখছেন
ওরে ভাই ব্লু কালার। ভাই অনেকে বলে ভাই ব্লু কালার রং ওঠে, রং উঠবে নাকি?
একদম, এই যে ভাই, এটা রং উঠলে মাল আমার। একটা শুয়ের গায়ে কোনো জায়গাতে স্পট, সামান্য চুল পরিমাণ স্পট থাকলে মাল আমার, 100% গ্যারান্টি।
মাল ফেরত।
জি হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে শার্টটি দেখতেছেন, হ্যাঁ, এটা হলো শোরুম কোয়ালিটি, এটা হলো আপনার শুধু 130 টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া, 130 টাকায়।
হ্যাঁ জি, 130 টাকা। আর এই যে পাঞ্জাবি, এটা হলো আপনার ফুড কালেকশনের মাল, বুঝছেন, মাত্র শুধু 60 টাকা।
জি জি, 60 টাকায়।
জি, শুধু 60। এই যে দেখেন, এই শার্টটা দেখেন, হ্যাঁ, শুধু 60 টাকা পিস ভাই।
ভাই 60 টাকায় শার্ট পাওয়া যায়?
এটা ভাই আপনারা শোরুমের কথা বলবেন না, এটা হলো আপনি মেলায় হাটে ওয়াজে মাহফিলে ভ্যান গাড়িতে যাবে আসবেন, মাত্র শুধু 60, শুধু 60 টাকা পিস।
কত কত? 60 টাকা। ওরে ভাই এত সুন্দর সুন্দর কালেকশন ভাই আপনার কাছে।
এই যে দেখেন, হ্যাঁ, মাত্র মালটা দিছি মাত্র শুধু 60 টাকা পিস ভাই। ভাই এই মালের যদি আমার এই মালের যদি একটা গুদামও না থাকে তারপরে মাল রিটার্ন।
রিটার্ন।
হ্যাঁ জি, এই যে দেখছেন, দেখেন মাত্র শুধু 60।
কত ভাই? ভাই এটি সাইজ কত কত হয়?
এডি ভাই আপনারা এডি 200, 250, 150 টাকা বিক্রি, আমি রাখছি আপনার কাছে শুধু 60 টাকা। এটা হলো গরম দেখে আমাদের হলো হাফ হাতা ফুল হাতা দৌড়ে আছে, আপনি যেটা লাগে এইটা নিতে পারবেন, বুঝছেন?
মানে হাফ হাতা শার্ট। জি ভাই, এটা অবশ্যই ভাই গেঞ্জির কালেকশন আছে আপনার কাছে ভাই?
জি জি, আছে আছে। এই যে গেঞ্জি আছে, এই গেঞ্জিটার দামও মাত্র শুধু 60 টাকা ভাই।
60 টাকা, গরমের আরাম।
জি, গরমের আরাম। এই যে দেখেন মাত্র শুধু 60।
ভাই গেঞ্জি ভাই কেউ যদি চায় ভাই 50টা ডিজাইনে 50টা নেবে দেওয়া যাবে?
গেঞ্জি শার্ট 50 টাকা, 50 টাকা। আপনার 500 চাইলে আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
500 চাইলে 500 ডিজাইন দিতে পারবেন।
হ্যাঁ, 500 দিতে পারবো। এই যে পাঞ্জাবিটা দেখেন, এই দেখছেন, এই যে ভাই দেখেন, মাত্র শুধু 60 টাকা ভাই, শুধু 60।
ওরে ভাই 60 টাকায় পাঞ্জাবি,
এই যে মালটা দেখেন, হ্যাঁ, একদম 100% গ্যারান্টি, রং কষ একটা গুদাম না থাকলে মাল আমার। এই যে দেখেন মালটা দেখেন, মাত্র শুধু 60 টাকা ভাই। এই যে দেখেন শুধু 60।
60 টাকায় পাঞ্জাবি।
পাঞ্জাবির সাইজ হবে আপনার 40, 42, 44। এই যে সাইজ লেখা আছে, এই দেখছেন। আর আপনার
জি ভাই, ভাই ভাই আমি যে গায়ে পরে আছেন ভাই এটা কত?
এটার দামও 60 টাকা ভাই।
60 টাকা।
হ্যাঁ, এটার দামও শুধু 60 টাকা।
ওরে ভাই আজকে তো মাথা নষ্ট করার মতো দিচ্ছেন।
হ্যাঁ, এই যে আপনার কোনো নাই, আল্লাহর রহমতে সব দিতে পারবো। এই যে আমাদের এই যে জামাটা দেখছেন, ওয়ান পিস, এটা হলো ওয়ান পিস মেয়েদের।
ওরে ভাই স্বর্ণ দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো স্বর্ণের দামে রূপা দিচ্ছি আমি আজকে।
স্বর্ণের দামে রূপা।
হ্যাঁ, এটার দাম হলো মাত্র ভাই, দাম পড়লে অবাক হয়ে যাবেন, মাত্র 60 টাকা,
হায় হায় রে ভাই একই করলেন আজকে।
মাত্র 60 টাকা ভাই। এই যে এই যে এই যে দেখেন, মাত্র 60 টাকা, 100% গ্যারান্টি।
60 টাকা, 100% গ্যারান্টি,
হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন মালটা মাত্র 60 টাকা, শুধু 60।
শুধু 60 টাকা।
জি, এই যে ভাই, এই যে আমার বরকাটা আছে, এই যে দেখেন, এটা হলো আপনি এক্সট্রা কুটি।
ভাই এক্সট্রা কোটি
হ্যাঁ, এক্সট্রা কুটি, এটার দামও মাত্র 60 টাকা।
60 টাকা,
জি, এটা হলো আপনার এই যে এক্সট্রা কুটি, হ্যাঁ, এই যে উংনা সহকার।
ওড়না সহ দিচ্ছেন।
হ্যাঁ, উংনা সহ, এই যে উংনাটা, এই যে দেখছেন, এই যে উংনাটা, এটা সহকার হলো শুধু 60 টাকা।
আরে ভাই 60 টাকা করে।
জি, এই যে বরকা দেখেন, এই যে এক্সট্রা কুটি আছে, এটা হলো এক্সট্রা কুটি, এই যে এটি হলো সব ভাই 60, খালি সব 60 টাকা।
জি ভাইয়া, জি সব ৬০ টাকা।
এই যে বাচ্চাদের উঠবে জামারি আছে, আমি তো হাতে লাগুন পাই না, এই যে জামারি আছে উঠবে মাত্র 60 টাকা পিস ভাই।
জি বাইরে খুচরো বাজারে কত টাকা বিক্রি হবে?
হ্যাঁ, খুচরা বিক্রি হলে এটা 200, 150, 250 এরকম বিক্রি করতে পারবেন। আমি ব্যস্ত আছি আপনার কাছে শুধু 60 টাকা পিস।
এরকম বিক্রি করতে পারবে ৬০ টাকা।
জি,
আচ্ছা ভাই, কেউ যদি আপনার কাছ থেকে যদি ১০,০০০ টাকা মাল নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনি 10,000 টাকার মাল নিলে 2,000 টাকা অ্যাডভান্স করবেন, 5,000 টাকার মাল নিলে 1,000 টাকা অ্যাডভান্স করবেন।
আর বাংলাদেশের যে কোনো
বাংলাদেশের যে কোনো 63টা জেলা সব জায়গায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল দিই। আর ভাই কেউ খুচরা বিরক্ত করবেন না, এক পিস দুই পিস আপনার পাইকারি ডিলারশিপ, বুঝছেন? ডিলারশিপ আপনি যত নেন তত দেবে। এই যে বাচ্চা মাল আছে, হ্যাঁ বাচ্চা পেন আছে, এই যে মালের পেনের কোয়ালিটিটা দেখেন, এই দেখছেন, এই যে দেখেন মাত্র 99 টাকা।
বাচ্চা প্যান, ওরে ভাই কি কল, ৫০০ মাল ৯৯,
500-র মাল দিয়ে দিছি খালি মাত্র 99 টাকা। এই যে দেখেন, এই যে কাজ করাটা দেখেন, হ্যাঁ মাত্র 99 টাকা। আরেকটা মাল আছে, এই যে এটা দেখেন, হ্যাঁ 3/4 বাচ্চা গো, এটা হলো মাত্র 70 টাকা, শুধু 70।
3 কোয়ার্টার 3/4 ৭০ টাকা করে,
এই যে সব সাইজ আছে, এটার তিনটা সাইজ আছে।
তিনটে সাইজ হবে।
জি।